শীতকালে প্রতিটা বাড়িতে খেজুর গুড় তো কিনে আনে। আজকে সে খেজুর গুড় দিয়েই একটা মজাদার কেক রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে একটা স্টিলের বাউলের মধ্যে তিরিশ এমএল এর মতো উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, দেড় চামচ তেল আর এক চামচ লেবুর রস দিয়ে ভালো করে মিক্স করে আলাদা করে রেখে দেবো। এইবার একটা অন্য বাউলের মধ্যে হাফ কাপের মতো সুজি, দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চিমটি নুন আর বেকিং পাউডার এক চামচ, বেকিং সোডা ওয়ান ফোর চামচ, সমস্ত জিনিস ভালো করে মিক্স করে নেব। প্রথমে যে গরম জল মিক্স করে রেখেছিলাম এই সুজির মধ্যে অ্যাড করে ভালো করে মিক্স করে নেব। এখন যার যার বাড়িতে খেজুর গুড় বানানো হয় সেই বাড়ির খেজুর গুড় অথবা বাজার থেকে কিনে আনা খেজুর গুড় তিরিশ এম এল অ্যাড করে ভালো করে মিক্স করে নেব। আর প্রথমবার মিক্স করলে কিন্তু ব্যাটারটা একটু পাতলা লাগবে। পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। পনেরো মিনিট পরে সুজি একদম ফুলে গেছে আর ব্যাটারও কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। এখন ব্যাটার কিন্তু একদম রেডি। আজ বেকিং করার জন্য এইরকম বাটি ব্যবহার করব। বাটির মধ্যে ভালো করে তেল ব্রাশ করে ময়দা ডাস্টিং করে নেব, তাহলে খুব সহজেই বেকিং প্যান তৈরি হয়ে যাবে। দুটো বাটির মধ্যে সমান ভাগে ব্যাটার অ্যাড করে দিয়েছি। এবার ওপর থেকে অল্প টুটি ফ্রুটি অ্যাড করে দেবো। এতে কি হবে, কেকটা বেকিং হওয়ার পরে অনেকটা কিন্তু সুন্দর লাগবে। এবার পাঁচ মিনিটের জন্য একটা কোঁড়া ফ্রি হিট করে রেখেছি। দুটো বাটি বসিয়ে চল্লিশ মিনিটের জন্য বেকিং করে নেব। কেক বেকিং হয়ে গেলে অল্প ঠান্ডা করে কেকের ওপরের অংশটা তেল না হলে বাটার ব্রাশ করে দেব। এতে কি হবে, কেকের ওপর ভাগটা শক্ত হবে না, একদম নরম থাকবে। ভালো করে কেক ঠান্ডা করে নিয়েছি। এইবার কেক ডিমোল্ড করে নিলেই তৈরি হয়ে যাবে শীতকালের স্পেশাল খেজুর গুড়ের কেক। এইভাবেই বাড়িতে খেজুর গুড়ের কেক বানিয়ে খান। আর এইরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি ফলো আর সাবস্ক্রাইব করে রাখুন।